আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
জি অবশ্যই, আমার নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ, বাহ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
আলামিন।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
তারেক জিয়া। আসসালামু আলাইকুম। তারেক জিয়া ছাড়া কোনো
এবার?
এবার তারেক জিয়া ছাড়া কোনো বিকল্প নাই।
হ্যাঁ হ্যাঁ
আবার ধানের শীষ মার্কায় বিজয়ী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
মাঠে আছি, থাকবো, দেখা যাবে, দেখি কে জিততে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু <clears throat> আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর করে একটি কথা বলেছেন আপনি।
এটা।